যায়, জঙ্গলের ভেতর ঢুকে যায়। এবারে ওই জঙ্গল থেকে জলটা নেমে আসে ওরকম আসার জন্য, জল আসার জন্য একটা মানে নাসা তৈরি হয়, মানে সবসময় টান যেতে যেতে মাটি ক্ষয়ে গিয়ে একটা মানে ড্রেন মতো হয়ে যায়।
হুম হুম।
ওই ড্রেনে ওর জাল পেতে মাছ কাঁকড়া ধরা হয়, এরকম সিস্টেম। তা ওই জাল তখন পাততে যাচ্ছিল, এবারে তার পাশে আর একজন ছেলে ছিল। মোটামুটি ওই তারা বেলককে কাটকা মানে একটা শুলি গাছে গাছ কেটে মানে জালটাকে আটকে রাখার জন্য মানে সেরকম লাগে, সেইটা কাটতে গিয়েছিল। এবারে হঠাৎ বাঘটা ছুটে এসে ওর ওপর চাপা দেয়।
আচ্ছা।
এবার চাপা দিয়ে এবারে বাঘটা যে ওই ঘাড় ধরার মতো মানে সুযোগ পায়নি, মানে সবসময় চেপে দিয়েছে আর কি।
হুম। নয়তো মেরে ফেলতো। হ্যাঁ।
চেপে দিয়ে এবারে যখন ওই সেও উল্টে পড়ে গেছে, এও উল্টে পড়ে গেছে। তখন ওই সেই নান্টু সরকার বলে, ও তখন ওই একটা হাত দিয়ে বাঘের মানে কানটা ধরে ফেলে।
হুম।
কানটা ধরে এরকম ঠেলে রেখেছে, আর একটা হাত মানে যখন ইয়ে ধরে তখন ওই হাতের ওপর কামড়ে ধরে, এই কুনিটার কাছে কামড়ে ধরে। এবার ওই কামড়ে ধরাতে আর পাশে যে যে লোকটা ছিল, ও তখন কি করলো, ও তখন ওর হাতে একটা মানে লাঠি ছিল, ওই লাঠিটাকে বাঘের মারতে থাকে, মারতে মারতে তারপর বাঘটা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
হুম।
ওই হাতে এখানে কামড়ে দিয়েছে, এখন বেঁচে আছে, সুস্থ হয়ে গেছে এই পর্যন্ত। সেও এখনো জঙ্গলে যায় মাছ কাঁকড়া ধরতে।
কিছু করার নেই।
কিছু করার নেই আমাদের।
হুম।
এটা যে যে এখানে যদি দেখুন, আমাদের যদি এই নদী সুন্দরবন থেকে মাছ কাঁকড়া যদি না ধরতো মানুষ, ধরতে দিত সরকার, তাহলে বহুত মাছের মানুষের মানে জীবিকা চলে যেত।
জীবিকা চলে যেত।
উপরন্ত কি বলবো, মানুষের মানে রুজি রোজগার বলো, জীবনের বাঁচার যে সুযোগটা করে দিচ্ছে আমাদের সুন্দরবনের এখানকার এলাকার মানুষগুলো, যে মাছ কাঁকড়াটা গিয়ে তো শহরের অনেক মানে খাওয়া দাওয়ার যে ইয়েটা থেকে পূরণ হচ্ছে না।
রুটি রুজি। হুম।
তা এইরকম যেমন শহরের উপকার হচ্ছে, আমরাও খুব মানে জীবিকাটাও পাচ্ছি। আর আমাদের কিছু করার নেই, এইভাবে আমাদের জীবিকা করতে হচ্ছে, যেতেই হবে মাছ। আমি না গেলেও আমার পরে আমার ছেলেরা কিংবা আরও পাশের গ্রামের লোক তো যাচ্ছে।
হুম। হুম।
আমি হয়তো আমার জীবনের ঝুঁকি নিয়ে নিলাম না, আমি মানে ভয়েতেই গেলাম না, কিন্তু আমি না গেলেও আমার মতো।
যদি নাও যায় তবে এখানে থাকতে তো হবে।
হ্যাঁ, থাকতে তো হবে, তো সেই জন্যই আমাদের এই জীবিকা এইভাবে থাকতে হচ্ছে।
হুম।
এই হচ্ছে ব্যাপার।
স্বপন চৌধুরী।
স্বপন চৌধুরী আমার নাম।